আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. বাঙালির পছন্দের খাবারের কয়েকটির মধ্যে একটি হচ্ছে চিংড়ি মাছ। অতিথি আপ্যায়ন হোক বা কোনো অনুষ্ঠান বাড়ি, দুই একটা চিংড়ির আইটেম কিন্তু থাকে। রান্না করতে যেমন বেশি মশলা লাগে না, তেমনি সময়ও কম লাগে। আর স্বাদের কথা কী বলবো, আপনারা তো জানেনই। আমার নিজেরও কিন্তু চিংড়ি মাছ খুবই পছন্দ। তাই আমার বাড়িতে একটু বড় সাইজের চিংড়ি আনলেই আমি যেভাবে রান্না করি, আজকে ভাবলাম সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে recipe টি দেখে নিই। আমি এখানে বড় সাইজের পাঁচশো গ্রাম একদম তাজা তাজা ফ্রেশ চিংড়ি নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নেব, তাই এখান থেকে একটা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আমি সবসময় কেচি দিয়েই কাটি, আমার কাছে এভাবে কাটাটাই সহজ মনে হয়। আমি এর আগে একটা চিংড়ি কাটার শর্টস আপলোড করেছিলাম, সেখানে কিছু মানুষ কমেন্ট করেছে আমি নাকি কোনোদিন চিংড়ি মাছ কাটিনি, একটা কাটতে এত টাইম লাগলে বাকি কাজ কখন করব। আরে ভাই, আপনারা ভিডিওতে যত স্লো কাজ করতে দেখেন, আসলে কি আমরা অফ ক্যামেরায় এত স্লো কাজ করি? ভিডিওতে আস্তে আস্তে করা হয় যেন বোঝা যায় কাজটা কিভাবে করা হচ্ছে। এটা দেখে যারা জানে না তারা যেন কাজটা কিভাবে করতে হয় সেটা সহজে শিখতে পারে। এই উদ্দেশ্যতে তো মানুষ ভিডিওগুলো দেখে, তাই না? আমি ফার্স্ট কাজ করে চলে যেতেই পারি, তাতে যে ভিডিওটা দেখছে শেখার উদ্দেশ্যে সে কি কিছু শিখতে পারবে? যাক, এসব কথা বাদ দেই। আমি চিংড়ি মাছগুলোর সুর, চোখ এগুলো কেটে ফেলে দিয়েছি। মাথার দিকে যে শক্ত তরোয়ালটা থাকে সেটাও কিন্তু কেটে ফেলে দিয়েছি। সব পাগুলোকেও কেটে ফেলেছি, শুধু চিংড়ির বড় দুটো পা রেখেছি। আপনারা চাইলে সেটাও ফেলে দিতে পারেন। এবার পিঠের দিকটা চিড়ে যে রগটা থাকে সেটা বের করে ফেলছি। এটাও কিন্তু ফেলে দিতে হয়, এটা খাওয়া যায় না। এই ফাঁকে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। চিংড়ির মাথার মধ্যে কিন্তু একটা গুয়ের পুটলি থাকে, সেটাও বের করে ফেলে দিতে হয়। একটু চাপ দিলেই এটা বেরিয়ে আসে। চিংড়ির বড় পায়ে যে দুটো চিমটি থাকে সেটাও কেটে নিচ্ছি। আমার চিংড়িটা কাটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো চিংড়ি কেটে নেব। এখন আমি এগুলোকে ধুয়ে নেব। পানির কল ছেড়ে তার নিচে খুব ভালোভাবে চিংড়িগুলো সব দিক থেকে আমি ময়লাগুলো ধুয়ে নিচ্ছি। চিংড়ির পেটের দিকে যে খোলসটা থাকে তার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, এজন্য আমি এই দিকটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ধুয়ে নিয়েছি।
এখন আমি এই চিংড়িগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এবার এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গায়ে একটু ঘষে ঘষে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, এতে চিংড়ির মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। এই মশলা মেখে এটাকে আমি দশ মিনিট এভাবেই রেখে দিব আর এই ফাঁকে রান্নার বাকি প্রসেস চালিয়ে যাব। চুলায় একটা প্যান বসিয়ে আমি তাতে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসে। এই যে দেখুন, আমার পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ করে আদা ও রসুন বাটা। আরও দিচ্ছি এক চা চামচ করে হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে নেড়ে নেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি দেড় দুই মিনিট কষানোর পরেই মশলাটা তেল ছেড়ে এসেছে আর এমন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দেড় কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে মশলাগুলোর সাথে নেড়ে মিশিয়ে দেব আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে সেই মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি তিন চারটা চিড়ে নেওয়া কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এবার পছন্দ মতো গ্রেভিটাকে শুকিয়ে নিলেই হয়ে যাবে চিংড়ির ঝাল ভুনা। দেখুন, আমি ঝোলটাকে কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। আমার চিংড়ি রান্না হয়ে গেছে। আমি কিন্তু বাসায় এভাবেই রান্না করি। আপনারা কে কীভাবে চিংড়ি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।